হে বরুণ, কি হলো? তুমি আজ আমাকে এখানে কেন ডাকলে? Is everything okay?
আসলে দেখুন, আমার এরকম মনে হয় যে আমাদের এই সমস্ত কিছু বন্ধ করে দেওয়া উচিত।
এইসব কিছু, I mean, what you mean?
মানে এই আমাদের ভুল রিলেশনশিপ। দেখুন, আমি আমার বন্ধুকে আর ঠকাতে পারবো না। আমি যা কিছু আপনার সাথে করেছি শুধু জাস্ট আপনার ফেভারের জন্য, কিন্তু এখন আগে আর এটা কন্টিনিউ করা সম্ভব নয় আমার জন্য। আর দেখুন, আপনি আমার কথা মানলে আপনি রোহিত আর ওনার ফাদারকে ঠকানো ছেড়ে দিন প্লিজ।
বরুণ, বোকার মতো কথা বলো না। কালকে রোহিত তোমাকে কি ঘড়ি দিয়ে দিল, তুমি ইমোশনাল হয়ে গেলে। আর আমি যে এত কিছু করেছি তার কি হবে?
দেখুন, আমার যেটা বলার ছিল আমি ওটা বলে দিয়েছি, ব্যাস। আমি এবার যাচ্ছি, বাই।
বরুণ, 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 তুমি ইমোশনাল ফুল হচ্ছ।
কাవ్যা নিজের ফিজিক্যাল নিডস পূরণ করার জন্য বরুণকে একটা কাঠপুতুলের মতো ব্যবহার করা শুরু করে। বরুণ সবকিছু বুঝতে পেরেও কাব্যার ইশারাতেই চলছিল, কারণ তার মনে হয়েছিল যে কাব্যার উপকারের প্রতিদান দেওয়ার এটাই বোধহয় উপায়। কিন্তু কতদিন সে অন্ধকার গলিতে চলবে? শেষ পর্যন্ত বরুণ আর রোহিতের বন্ধুত্ব বরুণ আর কাব্যার ফিজিক্যাল রিলেশনের উপর ভারী পড়ে, আর বরুণ কাব্যার সাথে দূরে থাকাই শ্রেয় মনে করে। কিন্তু কাব্যা কি বরুণকে এত সহজে ছেড়ে দেবে? বরুণ কি ও থেকে দূরে থাকতে সফল হবে, অথবা রোহিত কাব্যার আসল চেহারাটা বুঝতে পারবে?
The number you have dialed is currently busy. Please try again later. The number you have dialed is currently busy. Please try again later.
Hi mom.
Hi.
Mom, কিছু কি হয়েছে? তোমায় দেখে মন খারাপ লাগছে।
আরে না না, এরকম কিছুই নয়। তুই যা না, চেঞ্জ করে নে।
হ্যাঁ।
The number you have dialed is currently busy. The number you have dialed is currently The number you have dialed is currently busy. Please try again later.
আরে বরুণ, আরে এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছিস তুই? আরে বরুণ, আমার জন্য ওয়েট করবি তো নাকি? তোর হয়েছেটা কি বলতো?
না না, কিছু হয়নি, এমনি। বল না কি হয়েছে?
চল আমার সাথে আমার বাড়ি চল, এনজয় করবো।
তোর ঘরে?
হ্যাঁ, তুই অনেকদিন ধরে যাসনি, চল তো।
না রে রোহিত, অ্যাকচুয়ালি মুড নেই রে। এমনিতেও বাড়িতে কিছু কাজ আছে, আমি নয় পরে আসছি।
ইয়ার বরুণ, তোর মুড কখন খারাপ হয় কখন ভালো হয় আমি কিচ্ছু বুঝতে পারি না। আরে তোর কাজে আমি তোকে সাহায্য করবো বললাম তো। দেখ মা অ্যাকচুয়ালি বাড়িতে নেই, আমি বোর হয়ে যাবো, একটু বোঝার চেষ্টা কর প্লিজ।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে, আমি যাচ্ছি তোর সাথে, চ।
ঠিক আছে তো, চল চল আয়।
সেদিনকে তোকে বললাম তো আমি, ওই পুরোটা দেখেছিস?
তুই ওই এপিসোডটা দেখেছিস? ওটা এসেছে, দারুণ, আমার খুব ভালো লাগে ওটা।
তুই বললি না আমায়, লিঙ্কটা পাঠিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাচ্ছি, এবার বস, আয়। ও বরুণ, ওয়ে
হ্যাঁ,
কি হলো?
কিচ্ছু না, বল না।
বলছিলাম যে কাজ আমরা না হয় পরে করবো, চেস খেলি
হ্যাঁ হ্যাঁ, চল খেলি, খেলা যাক।
চল শুরু করি।
আমি সাদাটা নেব।
তোর যা ইচ্ছে তুই তাই নে, এবার শুরু করি। আরে কি হলো, শুরু কর না, তাড়াতাড়ি কর, দেরি করছিস কেন?
চল স্টার্ট কর।
দেখ বরুণ, এইভাবে মজা হবে না।
তাহলে
একটা কাজ করি, বেট লাগাই আমরা।
বেট?
হ্যাঁ।
হ্যাঁ চল ঠিক আছে।
যদি তুই হারিস তাহলে আমার সমস্ত প্রজেক্ট তুই করবি, আর যদি আমি হারি তাহলে আমি তৈরি করে দেব।
হ্যাঁ চল ঠিক আছে। তুই রেডি তো? করবি তো?
আরে হ্যাঁ হ্যাঁ।
এই নে।
এই নে। হাতি ছিল ওটা। ভাই ভাই, এই লক করে দিলাম। না না, একদম ঠিক আছে।
আরে এই চালটা কি করে হতে পারে এখানে?
দেখ একদম ঠিক ছিল কিন্তু।
আরে এ শুধু এক ঘর যেতে পারে।
দেখ তুই কিন্তু চিটিং করছিস।
আরে তুই আমাকে শেখাবি? এটা শুধু এক ঘরই যেতে পারে, একজনকেই মারতে পারে।
ঠিক। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নে নে, এবার তুই চাল দে চাল দে চাল দে চাল দে। হ্যাঁ ঠিক আছে, চালটা দে না।
আমার চাল এবার। হ্যাঁ। এই গেল তোর সৈন্য।
ওহো, এবার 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 কাকে টেক্সট করছিস?
আরে ওই রিয়া রে।
এ রিয়া না তোর পেছন ছাড়বে না, বুঝতে পারছি আমি।
এই গেল তোর রানী তোর পিছন ছেড়ে।
আরে মম, তুমি তো রাত্রে ফিরবে বলেছিলে তাই না?
হ্যাঁ, আমার ওই শরীরটা একটু খারাপ লাগছিল, তো I thought I'll come back. Hi Varun.
Hi.
আরে বরুণ, আমার মমকে দেখে তোর ভুল পাল্টে গেল কেন রে? কি হয়েছে?
আমার মনে হয় কোনো ব্যাপারে বরুণ রাগ করেছে।
হুম হুম।
না না, এরকম কোনো ব্যাপার না।
You guys just enjoy. I'll just rest for some time.
Okay mom, তুমি নিজের খেয়াল রেখো। নে এবার শুরু কর। আরে কি করছিস, খেল না, তাড়াতাড়ি কর।